হ্যালো বন্ধুরা, রোশন আইটিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো পাকিস্তানের হিন্দু জনসংখ্যা নিয়ে। পাকিস্তানে হিন্দু জনসংখ্যা কত, তাদের অবস্থা কেমন, সময়ের সঙ্গে এই জনসংখ্যার কি পরিবর্তন হয়েছে, চলুন সর্বশেষ তথ্য জেনে নিই। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাকিস্তানে হিন্দু ধর্ম দ্বিতীয় বৃহত্তম ধর্ম। দু হাজার তেইশ সালের পাকিস্তান ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স বা পিবিএস এর আদমশুমারি অনুযায়ী দেশটির মোট জনসংখ্যা ছিল চব্বিশ কোটি। এর মধ্যে হিন্দুদের জনসংখ্যা ছিল প্রায় বাহান্ন লক্ষ, যা মোট জনসংখ্যার দুই দশমিক এক সাত শতাংশ। এটি পাকিস্তানের বৃহত্তম সংখ্যালঘু সম্প্রদায়। দু হাজার সতেরো সালের আদমশুমারি অনুযায়ী পাকিস্তানের মোট জনসংখ্যা ছিল কুড়ি কোটি ছিয়াত্তর লক্ষ। এর মধ্যে হিন্দু জনসংখ্যা ছিল প্রায় চুয়াল্লিশ লক্ষ, যা মোট জনসংখ্যার দুই দশমিক এক চার শতাংশ। পাকিস্তানের হিন্দুদের অধিকাংশ বাস করেন সিন্ধু প্রদেশে। দু হাজার সতেরো সালের তথ্য অনুযায়ী উমরকোট জেলায় হিন্দুদের শতাংশ সবচেয়ে বেশি, ঊনপঞ্চাশ শতাংশ, এবং এটি পাকিস্তানের প্রথম হিন্দু সংখ্যাগরিষ্ঠ জেলা। থারপারকার জেলায় হিন্দুদের সংখ্যা প্রায় আট লক্ষ। এছাড়া দক্ষিণ পাঞ্জাব, বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়াতেও হিন্দুদের উপস্থিতি রয়েছে। ইতিহাসে ফিরে গেলে উনিশশো একচল্লিশ সালের আদমশুমারি অনুযায়ী পশ্চিম পাকিস্তান, বর্তমানে পাকিস্তান, হিন্দুদের শতাংশ ছিল চোদ্দ দশমিক ছয় শতাংশ। দেশভাগের সময় প্রায় সাতচল্লিশ লক্ষ হিন্দু ও শিখ ভারতে চলে আসেন। ফলে উনিশশো একানব্বই সালে হিন্দু জনসংখ্যা দাঁড়ায় এক দশমিক ছয় শতাংশে। তো বন্ধুরা, এই ছিল পাকিস্তানের হিন্দু জনসংখ্যা নিয়ে আমাদের আজকের আলোচনা। আপনার কি মনে হয় পাকিস্তানে হিন্দুদের ভবিষ্যৎ কেমন? কমেন্টে লিখে জানান। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।